হাই হাই রে কষ্ট রে, হাই রে কষ্ট। হ্যাঁ ও ভাই কারো, ও ভাই,
স্বপন ভাই, ও স্বপন ভাই, আরে তোমারে এই সকালে দেখে গেলাম খালি খেত কোবাও, ওহন বেল ফারিয়ে দেখিতাছে, বিয়াল হয়ে দেখিতাছে, তুমি তো অনেকগুলো খেতে কোবাও ভাই, ভাই যেত না ভাই,
হ্যাঁ হ্যাঁ কিতা করাম ভাই? ভাই ফেডার থেকে তো করন লাগে রে ভাই।
আজ কি খাওয়া দাওয়া খাইতা না?
ও যাইম তো করম করম যাইম ভাই যাইম, আর একটু কমাইয়া যাম গা।
আর কুমালা আর কত গেলে তো রাইত হয়ে জিগিব।
যাইম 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 যাইম।
হ্যাঁ,
বাইতে কই এসলাম কটা ভাত ফাড়াইছে বললা, ফাড়াইছে না ফাড়াইছে না বেড়টা ফাড়াইছে না।
এত কাম টাম করো না, কিছু অর্ডার ফেল চাও, কিছু বাইক যাও গো দূরা।
আচ্ছা ঠিক আছে রে ভাই, ঠিক আছে যাইম যাম যাম গা, একটু এই একটু কুবাইয়া যাম গা ভাই। দেখছি হ্যাঁ কাপড় আছে কোন সময় কাছে কটা ভাত বেলা দুপুরে গেছি, সকালে না খেয়ে গেছি, কটা ভাতও বাড়াইছে না, সেটা ক্ষুধা আর বাঁচি না। কি গো বাইতনি গো, আগু কই গেলা? আই পেটের ক্ষুধায় বাঁচি না, আরে পেটের ক্ষুধা শেষ। কি গো আগু কই গেলা বাইতনি? বাড়ি ঘর হালাই কই যায় বেড়ি তুই কিতা করে, পাত্র সকালে গেছি, হ্যাঁ ও অনেক কিতা করে কিতা না, পেটের ক্ষুধা শেষ। দেখছুনি কারণটা? আগু বাইতনি গো, কিতা করো?
কি হইছে তোমার?
কি তুই কেটা করে বাধ্য ফেটার ক্ষুধার বাঁচি না।
তোমার মতন আমি এক কামলে বই দিছি না, বুঝলি?
হ্যাঁ
বাড়ির কাজকর্ম করুন লাগে,
কি কি কাম লাই বেরিস?
কত কামি কত কামি করি আমি, থাল বাসন ধোন লাগে, ঘর বাড়ি ধোন লাগে, পুজোর লাগে, আমি এক কামলে বই দিছি।
থাল বাসন উড়ান বাড়ি কাপড় চোপড়, মানে একটা কামে দুইটা কাম করার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বেড়িতে তো তোরা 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 বুঝতি এক কাম করলে দুইটা নাম পড়ে। আর এই দিনই সকালে গেলাম, হ্যাঁ সকালে এই দিনই গেলাম, ইয়া করছে এই খেত দুই কটা ভাত দিলে ফাটাবে কিছু ফাটাচ্ছি ফাটাচ্ছি
কুতুরে খেত কমাইয়া ওকে বেড়া গিয়ে দেখাই দাও খেত কমাইয়া, আর আমি জানি পুরো সংসারটা রাখুন লাগে, এটা ভালো লাগে না।
তাই তাই করে কি তাই তাই করে কি তাই দেখছি কারবারটা তাই তো তাই তো মুরাইয়া
করতাম না, কাম করতাম না, কাম করতাম না, কাম করতাম না,
তাই কি হইছে তোর? কি হইছে? হ্যাঁ হ্যাঁ উড়ান বাড়ি খাই একটা কাম করি না মানে করি না মানে কি তাহলে খরচ তুই? হ্যাঁ হ্যাঁ আমার সংসার করতি না, একটা কাম আর দুইটা নাম করে তালা মাছ মাছ বাড়া যে আমরা এই যে সকালে গেছি, হ্যাঁ খানারে আওয়াই সুযোগ সুযোগ এই পরে, হ্যাঁ আইলি সুযোগ সুযোগ।
তোমার সংসার আমি করতাম না, তোমার সংসার করতাম না,
আরে বাবরে দেখছি হ্যাঁ করোনা না সংসার, তোর সংসার এই যে শোয়া লেগেছি, এই কোদালে ক্ষেত্র কোবাইতে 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 তোর তোর এলো তোর কি তালো, তুই কি তালো করস?
তোমার সংসার করতাম না, আমার কলজাটা
হ্যাঁ বেড়িতে যাস ভাই, হ্যাঁ খালি এইটা করি সেইটা করি সেইটা করি কাম, খালি এইটা করি এইটা করি।
ওই গোলামের জান আমার বাড়িতে ভালো, আমি তোর ভাত খাইতাম আমার কলজাটা ভেঙে গেছে।
বল যারা ভেঙে গেলেছি সকালে করে না খেয়ে গেছি, কটা ভাত ফাড়াইতে গেছি, এইটা বাড়াই তোর তো তুই। হ্যাঁ এক টাকা তুই থালা মাছ বাস মাছ কিতা মাছ
আরে বাড়ির কাম কেন করে তোমার সত্য গোষ্ঠী করে, তোমার সত্য গোষ্ঠী।
বাড়ি মারছে কিতা করস তুই? মরণ গড়াইছি, সংসার করছি না আর মরণ গড়াইছি,
আরে আল্লাহ, আমারে আমার
ভাবি কান্দো কিরে তুমি?
সংসার করছি না মরণ গড়াইছি একটা।
কান্দো কিরে? আমার কটা বাদ দিয়া যাও।
মাথা পাত করো না, আমার কলজাটা ভেঙে গেছে। তোরা দুটোটা ভাই এক করিস না।
ও লাইগা রইছে আবার দুজনে না, দুজনে তাহলে আমি যে না খাইয়া থাই, লাইগা থাও লাইগা থাও দুজনে লাইগা থাও, আর আমি যে না খাইয়া মরি।
ভাত খালে যা ঘরে যা, ভাত খালে ঘরে যা, ভাত রাখ, ভাত রাখ, যা যা ধর দেখা পাইতি না।
তুমি কি আমার আমার রান্না খাবাই পারতাম না, আমি তোমার সংসার করতাম না।
ওই কর, তুই আমার সংসার কর না, তুই আমার সংসার কর না, তো তোর এই যে শেষ করে চাল, আমি শেষ করে চাল জীবনটা তামা তামা করে সংসার লেগে তাই করে কেসে গেছে কেসে গেছে।
ও
আবার ডেলি কিতা কয়, কয় আমার কাছে জোলা আছে, আমার কাছে জোলা আছে, জুতাও নাকি রে, আমার কাছে জোলা আছে। এই তোর জোলাটা কোন কয় যা, তোর জোলাটা কত জুতা হইতাম আমার বাবারে রান্ধি তার না তোর কষ্ট লাগে, বাইরে রান্ধি তার কষ্ট লাগে, খালি জুতো হইতাম। এই জুতা দিন হইতাম আমার বাবা আমার সম্পদ দিয়ে গেছিল।
তুমি তুমি যদি জুতো হইতা তাহলে আমি শুয়ে শান্তি থাকতাম।
হ্যাঁ হ্যাঁ
তুমি জুতো হও না,
জুতা আমি কিতা লই আয়, আমার কাছে টিয়া পয়সা নাই তো না।
টিয়া পয়সা নাই, তুমি টিয়া পয়সা চিন্তা করো, আমি তোমার দল তো আমি জোলা করে রাখছি, জোলা জোলা।
ও আমার তো তুই ঝুলা করে রাখছো, কোন ঝুলা করছো?
তুমি দেখবা দেখবা, তুমি আমার না মাইরে আমার বুঝাইতে চলো, আমি তোমার দেখাম, চলো।
হ দেখা মাছ না, হ না না মারতাম না, আলো মারতাম না, আমি এমনি না চেতাচেতি করছি।
বাইরে গেলে
আর দূরে দূরে তুমি আসো তাহলে আমার বউ। আচ্ছা ওই ঝুলাটা কোন করছো করছো আমার লয়ে জানা কোথায় দেখায় ঝুলা বেশি তোর তো আমি একলা খাওয়ানোর দরকারই নাই, আমি আলাদা জুতা আমার ভাইয়ের কি দরকার, মার কি দরকার, এই এমন গুণ তোমার ভিতরে আমি যাকে জানি না।
করছি তো, চলো চলো, কি সুন্দর করে কইলে পারতা, চলো চলো। তবু তুমি আমার ভালোবাসো না,
আলো তোমারও ভালোবাসি না, তুমি আমার জানের জান পরানের পরান। চলো চলো। আচ্ছা ঝুলাটা কখনো?
আমি আইও, তুমি আমার লগে আইও, এই ভালোবাসাটা তো আমি তোমার চাই,
আচ্ছা চল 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 চল। আরে ঠিক আছে ঝুলাটা দেখ, আমার যে ভালোবাসা আপনি আপনি বাড়িব। ও তুই চিন্তা করিস কি করবো তুই? ঝোলা বাড়িব, আমার ভিতরেতে খালি ভালোবাসা খালি বাড়িব এই বাড়িব বাড়িব।
ভালোবাসবা।
হ্যাঁ তুই ঝোলাটা তো তুই বার করে দিবি তো, দেখবো আস্তে আস্তে খালি ভালোবাসা উদলাইব আর তরে দেব, উদলাইব আর তরে দেব।
আচ্ছা আচ্ছা, আমি
লো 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 আর দেরি করিস না।
তোমার আমি ভালোবাসি, কত ভালোবাসি।
আর ভালো আমি আগে ঝোলাটা বারো, এবার ভালোবাসা বারো। ইয়া তুই দিয়ে আমার ফুসকুনি ভালো এলি,
তুমি বুঝো না, এখানে তো ঝোলাটা ফুসকুনি ফার তো ঝোলাটা,
ফুসকুনি ভালো কি ঝোলা?
তুমি বুঝো না। আইও আইও, তুমি তুমি আনো নামো, নাইমা এদিক দিয়ে হাত দাও, হাত দিলে বুঝবো আমার ঝোলাটা কই আছে।
আরে কস হ্যাঁ এই এই জলের ভিতরে তোর ঝোলা, আরে জলের
হ্যাঁ হ্যাঁ, নামো নামো, আমি বসি, আমি এনে বসি, তুমি নামো।
কি জলের ভিতরে কি জলের ভিতরে ঝোলা
হ্যাঁ নামো নামো নামো, এগুলো নামো।
কি তারে কয়? কইন তো কইন তো কইন দিয়া এই এদিক দিয়া।
আরে ভাই, আনো আনো আনো, আর তুমি নামো তাড়াতাড়ি, এটা তো আমার কাছে।
আরে কিতা কি জোলা পাইয়ে বইছে রে জলের ভিতরে, ফুসলির ভিতরে
নামো নামো, এনে দো, এনে চাও, এনে চাও। হুম,
কিন্তু হাত দিতাম।
হ্যাঁ হাত দাও,
আরে আর তো কিছু পাই না তো, আর কিছু তো লাগে না।
সামনা ভালো করে,
ভালো করে কিতা চাইতাম, চাইতাছি তো।
আরে তুমি আরেকটু মধ্যে যাও।
আর আর কয় বইতে চাইতাম, আর কিতা আছে এন কিছু দিয়ে কিছু দিয়ে অত লাগে না।
আরে তুমি তো ঠিক আছে, তুমি এদিক দিয়ে হাত দিয়ে খাইতে পারো না,
এই দেখ দেখ আমি ডুব দিয়ে যাইতাম, এখন ডুব দিয়ে যাইতাম।
দাও ডুব দিয়ে যাও,
সত্যি কি জোলা রাখছে রে, জোলার জোলা, এমন জোলা তো আমি কই না। ডুব দিয়ে
ডুব দাও, ডুব দাও, আরে ডুব দাও।
কয় দুই রাতাই নিলাম, কিছু দিয়ে দেখলাম না।
পাইছো না?
না কিতা?
আরে জোড়া লাগিতে পারো নি। আমি জানি প্রত্যেক দিন চাল দিতাম আই, এনে এক মুঠ এক মুঠ চাল জমাই যাই, এইটা আমার জোড়াটা, বুঝছিনি?
হ্যাঁ তুই কয়দিন ধরে এক মোড় এক মোড় ইয়া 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 চাল রেখে যা।
হ্যাঁ তোমার লাগে তো চাল জমাই।
তুই বিয়ার পর থেকে ইয়া ইয়া চাল দিতে ইয়া ইয়া রেখে যা।
হ্যাঁ এক মুঠ এক মুঠ করে নিজের বাইক যাই এনো।
আজ তো তুই বিশ বছর তুই ইয়া আসছে ইয়া এই চাল দিতে ইয়া এক মোড় করে রেখে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা গো, ও মা, কুর্সিটা করে গো।
বেরে না সাবানি তুই ইয়া করতে সাবানি, তুই ঝোলা রাখ, সংসার শেষ করছিস তুই ঝোলা জলের ভিতরে তুই সংসার। আর তাই করছে কি তাই? হ্যাঁ তাই করলো কি তাই? বিশ বছর তাই বিয়া করছি, তাই ইয়া এই ইয়া চাল দিত ইয়া এক ফুটা করেছি ইয়া জল বলে জল বলে ইয়া ইয়া চাল রেখে যায়। হ্যাঁ কষে কেমনটা লাগে তাই? তাই তো সংসারটা শেষ করে ছাড়লো করে। হাই হাই তাই তো তাই তো সুদা নিল, তোর একটা খাইছি খাইছি না, তোর একটা খাইছি, তোর খাইছি তো সবাই তোর খাইছি, আচ্ছা তোর খাইছি খাইছি তোর খাইছি।